শিক্ষার্থীরা, তোমাদের জন্য ব্রেকিং নিউজ, কোন কোন ক্লাসের নতুন বই সবার আগে স্কুলে পৌঁছাবে জানালো এনসিটিবি। অর্থাৎ স্কুলগুলোতে সবার আগে কোন কোন ক্লাসের বই পৌঁছাবে। দেখো, আজ বিশে জানুয়ারির মধ্যে কিন্তু শিক্ষার্থীদের যে হাতে বই পৌঁছানোর লক্ষ্যমাত্রা সেটা কিন্তু পূরণ করেনি এনসিটিবি, তারা সেটা স্বীকার করেছে এবং তারা বলেছে লক্ষ্যমাত্রা চৌত্রিশ শতাংশ বই ছাপানোর শেষে শিক্ষার্থীদের হাতে পৌঁছেছে, অর্থাৎ মাত্র চৌত্রিশ শতাংশ বই তোমাদের শিক্ষার্থীদের হাতে পৌঁছাইছে। এবং তারা বলেছে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে মার্চ মাস পুরোটাই লেগে যাবে, এমনটি আসতেছে। তবে তারা বলতেছে আগামী অর্থাৎ আগামী দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তারা সবচেয়ে বেশি বিপাকে রয়েছে, কারণ তাদের কিন্তু দুই বছরের বইটাকে তাদের এক বছরে শেষ করা লাগবে। অর্থাৎ তাদের এই বইটার ছাপানোর জন্য তারা বলতেছে যে এক সপ্তাহ ধরে অন্য বই ছাপানো বন্ধ রেখে শুধুমাত্র দশম শ্রেণীর বই ছাপাচ্ছে প্রেসগুলো, অর্থাৎ প্রেসগুলোতে শুধুমাত্র দশম শ্রেণীর বইগুলো এখন ছাপানো হচ্ছে, অন্যান্য ক্লাসের বই ছাপানো কিন্তু বন্ধ। আর এর কারণে কিন্তু পিছিয়ে পড়লো তোমাদের চতুর্থ শ্রেণী, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর বই ছাপানো, এটা তারা নিশ্চিত করেছে। আর প্রেস মালিকগুলো বলেছে, দেখো তারা বলেছে মার্চের আগে সম্পূর্ণ বই দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ মার্চ মাসে পুরোটা লেগে যাবে তোমাদের এই বইটা আস্তে আস্তে পৌঁছাতে, অর্থাৎ এক একটি জায়গায় পৌঁছাবে, এক এক স্কুলে পৌঁছাবে, সেই জন্য মার্চ মাসটা পুরোটাই লেগে যেতে পারে এমনটি সিদ্ধান্ত, কারণ যেহেতু দশম শ্রেণীর বইটা আগে ছাপানো হচ্ছে। আর ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন পেয়ে যাবে, যেগুলো তোমাদের ফ্রিতে আমরা দিয়ে দেবো। আর তোমাদের সাজেশনগুলো পড়লে তোমরা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষাতে কভার পাবে। আমাদের সাজেশনগুলো তৈরি করছে আমাদের edubongo team, তো সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি কিন্তু নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।